এই যে কাকুর কাছে মাছ নিতে আসছি। এই যে কাত, এটা কাতল না কাকু?
এটা কাতল বাগদি।
হ্যাঁ, আর আমরা একটু মাছ নিব, এটা নিব না কাকু?
হ্যাঁ, ডিম ছাড়া মাছ।
হ্যাঁ দাও কাকু, কাইটা দাও।
ডিম ছাড়া মাছ তো এটা ডিম আলা, এটা আলাদা।
হ্যাঁ মাংস নিব, তুমি কাটো। এই দাদার কাছ থেকে মাংস নিয়ে নিলাম। মাংস ও দাদা, মাংস কাটা হয়ে গেছে? কাটা হয়ে গেছে। ছাড়বো ছাড়বো।
যারা টিকিট নিয়ে
এই কাকুর কাছ থেকে পেঁয়াজ নিলাম, এই পেঁয়াজ। মা এই দেখো কি আনছি বাজার।
হ্যাঁ,
এই যে এখানে মাছ আছে।
এটা মাছ।
হ্যাঁ, এই যে মাছ আর পেঁয়াজ।
কেন পেঁয়াজ ছিল তো?
পেঁয়াজ ছিল।
হ্যাঁ, কত পেঁয়াজ।
আর এই যে এটার মধ্যে মাংস আছে, এটা কোথায় রাখবো?
এটা রান্নাঘরে আর এই বেসিনের নিচে রাখ।
হুম হুম দাঁড়াও আস্তে আস্তে, জুতাটা খুলে আসি। এই দেখো মাছ নিয়ে আসছি, তোমাদের দেখালাম মাছ কাটাকাটি। তো এই যে মা মাছগুলো ধুয়ে নিচ্ছে। ওই দেখো কোনো লবণ রাখা আছে, লবণ দিয়ে মা ধুবে। মা লবণ কই? লবণ ছাড়া মা মাছ ধরে না।
না না, একটা ন্যালসার মতন থাকে তো, আর ওইটা হলো বার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একটা ভাইজে দিও আমাকে মা।
আচ্ছা,
যেহেতু কালকে শনিবার আমরা নিরামিষ খাই আর মাংস নিয়ে আসা হয়েছে, তো এই জন্য হলো এই যে এই কয় পিসি মাছ আনছি আমি। তো একটা ভাজা খাবো, আর মা খেলে খাবে, তো মা ধুয়ে নিয়ে আসো। হাই ফ্রেন্ডস, এ দেখো মা লাউ নিয়ে বসে পড়েছে, লাউ কাটবে আজকে। লাউ দিয়ে কী বা বানাবে আমি জানি না, ও লাউ দিয়ে মাছের ঝোল করবে।
মাছের ঝোল করবো। আগে লম্বা করে কাইটে নি, বুঝছিস?
হ্যাঁ
গোল করে কাটা যায় না, এতটা হলেই হবে। লাউটা ভালো আছে দে, কি সুন্দর দেখ।
হ্যাঁ, লাউটা একদম কচি,
হ্যাঁ হ্যাঁ,
কেনা লাউ এটা, আমাদের তো গাছে লাউ হয় না, আমাদের সবই কিনে নিতে হয়। কেনা লাউই ভালো লাউটা।
আকাশ মেঘলা করেছে, খুব হাওয়া দিচ্ছে।
আসবে মনে হয় বৃষ্টি।
হুম, খুব বৃষ্টি হলে পরে তবে তো, তাহলে তো মনে হয় না আমাদের এই রান্নাঘরে রান্না করা যাবে, তাহলে ঘরে করতে হবে। তো দেখি যদি না হয় তবে আমরা এখানে করতে পারবো।
চোচাটা আবার মোটা আছে।
এই চোচাগুলো ভাজা খাওয়া যায়, মা ভাজা করে, খুব ভালো লাগে।
হ্যাঁ খাওয়া যায় তো।
আমার রাই মা তিনজনেরই ভালো লাগে, রাই বেশি ভালোবাসে।
এই যে এই সবুজটা থাকলে না সেদ্ধ কম হয়, সবুজটা ফেলে দিতে লাগে চোচার সাথে, মোটা করে ফেলাইতে লাগে।
হ্যাঁ, এক সময় রোদ্রু এত বাইরে বসা যায় না, এখন আকাশ মুখ পাহাড় কালো হয়ে আছে, আবার হাওয়াতে মেঘটাকে নিয়েও চলে যেতে পারে।
একটু মোটা মোটা করে কাটবি
এইভাবে মোটা মোটা করে মা কেটে নেবে, মাছ দিয়ে করবে।
না, ঝোল করবো তো মোটাই হবে। ডাল বড়িটা ভাজে নিই। হ্যাঁ ডাল বড়িটা ভাজবো। মনে আছে। এই বড়ি ভাজা হয়ে গেছে, ঠিক আছে, এটা উঠিয়ে নিই। সাদা জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা, এই বাবা আলু লাউটা দিয়ে লবণ দিয়ে দিলাম, অল্প করে দিলাম, পরে দেখে দেওয়া যাবে।
এখানে লাউ সিদ্ধ হচ্ছে।
এখন উদলা করে দিই। হ্যাঁ, ঢাকাটা খুলে দিই, হলুদ দিয়ে দিলাম।
আমাদের রান্নাটা রান্নাঘরে করার কথা ছিল, ওই রান্নাঘরে। তো যেহেতু আমাকে বারবার বাইরে যেতে যেতে হচ্ছে কিছু দরকারে, তার জন্য মা এই ঘরেই করছে, এই জন্য রান্নাও দেরি হয়ে গেল করতে। আর মাংসটা করব, তো মা রান্নাটা করে নিক।
ডাল বড়ি ভাজা, মাছটা দিয়ে লাউটা করবো।
মা ঢাকনাটা খুলে দিল। মা এটার মধ্যে কি দিলা জানো? জিরা বাটা দিয়েছো না?
জিরা বাটা আর হলুদ, হলুদের গুঁড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আর হলো লবণ দিয়েছো না?
হ্যাঁ, লবণ। এখন লঙ্কাটা দিব,
আমি আস্তে আস্তে মা জিরাটা জিরা বাটাটা দিয়ে দিয়ে ফেলছে। হ্যাঁ, ও আজকে মা একটু অন্যরকম করে বানাবে, কারণ হ্যাঁ, আমরা তো ওই হলো আদা আর হলো জিরা বাটা দিয়ে খাই, কিন্তু মা আজকে নামানোর আগে আদা বাটা দিবে না, তার বদলে মা দিবে হলো এটার মধ্যে কালো জিরা বাটা।
আর নামানোর আগে কালো জিরা বাটা দিব। সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকনা ঢাকা দিয়ে দিই, আর একটু সেদ্ধ হোক।
হ্যাঁ মা এখন এটার মধ্যে কি দিবা?
হুম, এখন এখানে ডালের বড়ি দিব, ডালের বড়ি দিব আর মাছ দিব।
হুম হুম
দুইটা।
হুম ডালের বড়িটা আর মাছটা মা দিয়ে দিল। মা ওই যে আমরা যে ডালের বড়িগুলো বা হাতে বানাইছিলাম, হুম, ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু একটা লঙ্কা দিয়ে দিই, চিনি দিয়ে দিব।
হুম
মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিব, একটু চিনি দিয়ে দিই।
হুম
আর ঢাকবো না, পরপর জিনিস দিয়ে দেবো।
বাহ, দেখতে সুন্দর লাগছে।
সুন্দর হবে তো।
একটু রস রস থাকতে মাছটা দেওয়া দরকার, কারণ কি ওই মাছটা আর হুম
ডালে বড়িটা জল চুষবে না, ডালে বড়িটাও তো জলটা চুষবে না।
এটা যদি গাছের হতো তাহলে কত টেস্ট হতো।
আরে দুই দিন হলে আনে রাখছিস না লাউটা, একটু চিনি দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, লাউটা হলো আমি দুই দিন হলো আনছি, যখন আনছিলাম গাছ থেকে পাড়াই ছিল লাউটা, মানে এত এত তাজা ছিল, তো বানানো হয় না, তো আজকে মা বানাচ্ছে।
আজকে আমার প্রচুর কাজ ছিল, যার জন্য আর আকাশও একবার করে মেঘলা করছে, বৃষ্টি ফোঁটা পড়ছে, আবার রৌদ্র উঠছে।
একটা ঢাকা দিয়ে দিই রে,
হ্যাঁ, তো সেই জন্য সেই জন্য মানে আর তার মধ্যে আমি বাড়িতে ছিলাম না, বারবার জিনিসপত্র উঠানো নামানো এসব করতে করতে এত দেরি হয়ে গেছে রান্না বান্নার, আর আমি ছিলাম না, তো যার জন্য দেরি হয়ে গেছে রান্না করতে।
তাহলে রসটা চুরকা
তো এখন ওর জন্য মা বা পরে লাস্টে এই ঘরেই করছে রান্নাটা।
এটা।
বাহ, সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব টেস্টি হবে মা, বোঝা যাচ্ছে।
হুম, কালো জিরা বাটাটা দিয়ে দিই,
হুম, এই দেখো কালো জিরা বাটাটা মা দিয়ে দিল, একদম আলাদা রকম রান্না এটা।
সেন্ট হবে একটা কালো জিরা,
হুম, দাওয়াতে রংটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল।
কালো হবে তো।
হুম,
নামিয়ে দিই, কালো জিরা দিয়ে জাল দেওয়া যাবে না।
হ্যাঁ, রংটা রংটা একদম চেঞ্জ হয়ে গেল।
হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের লাউ ঘন্ট, তো ডান। এখন মা নামাবে, মা নামায় ফেলো। খাওয়ার টাইমে তোমাদের বলবো কীরকম হয়েছে। আমি এই ঘন্টটা খাইনি এর আগে, খেয়ে জানাবো তোমাদেরকে।
তো দাদুর বাড়িতে এইসব হয়।
হুম, এই যে মাংস নিয়েছিলাম যেটা, ওইটা, আর এই যে লাউ মা রান্না করেছে, খেয়ে দেখি লাউটা দিয়ে। ভালো হয়েছে, একদম অন্যরকম টেস্ট। ডালের বড়ি, এই যে মাছ।
খুব ভালো হয়েছে। কালো জিরাটা দেওয়াতে, বাটা দেওয়াতে স্বাদটা একদম অন্যরকম হয়েছে। তো তোমরা এইভাবে খেয়েও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।